তোমরা কখনো দুটো video একসাথে দেখেছো? দুটো video কখনো একসাথে দেখেছো? মানে ধরো একটা ভিডিওতে দুটো কালেকশন, কখনো এরকম হয়েছে? হ্যাঁ হয়েছে তো বটে, মিক্স লটে হয়েছে, একটা ভিডিওতে 10টা ডিজাইন দেখা হয়। বাট যদি মিক্স লট ছাড়া কই কখনো দেখেছো? আজ দেখবে। কিভাবে আমি তোমাকে বলি। আজকে যে কালেকশনটা তোমায় দেখাচ্ছি সেটা হলো রয়েছে টোটালি তোমাদের ভাইরাল বেনারসি, অ্যান্ড ভাইরাল বেনারসির মধ্যে রয়েছে এই যে ডিজাইনটা, জাস্ট ফোকাস, এই যে ডিজাইনটা তোমাদের ফোকাস হলো ডিজাইন, আর তার সাথে একদম famous colour is royal blue. Mashru নিয়ে এসেছি বস, মাশরু। বাট এই ডিজাইনটার মধ্যে একটা ফেমাস জিনিস রয়েছে। আজকে তোমাদের এক ভিডিওতে দুটো রয়্যাল ব্লু দেবো, কেমন দেখো। এই যে ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটা দেখছো সিমিলার রয়েছে, বাট আমার কাছে স্টক কম রয়েছে, এই কারণে আমি এক ভিডিওতে দুটো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমার যার ভালো লাগবে এই রয়্যাল ব্লুটা বুকিং করে নেবে, যার ভালো লাগবে এই রয়্যাল ব্লুটা বুকিং করে নেবে। বাট লিমিটেড স্টক রয়েছে, এক একটা মানে মাশরুর রয়্যাল ব্লু কালার হার্ডলি 7 থেকে 8টা রয়েছে বলেই সেল করছি। যখন সোল শুনবে কেউ প্লিজ রাগ করবে না। আমি দুটো রয়্যাল ব্লুই খুলে দেখাবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করতে পারবে। ফার্স্ট ডিজাইন আজকে ফার্স্ট টাইম লঞ্চ করছি, জাস্ট এটার বর্ডারটা একটু দেখো, মানে চোখ ধাঁধাবে না কেন, জাস্ট সি the border. কেমন লাগছে রিয়া পিউ বর্ডারটা দেখ রিয়া, জাস্ট বর্ডারটা দেখো, মানে এরকম একটা শাইনটাই আলাদা দিচ্ছে, একটা শাইনিংটাই আলাদা, ঠিক আছে? দুটো বর্ডারই সেম, দারুন দারুন, এক কথায় দারুন, ঠিক আছে? কোনো কথা হবে না, সত্যি বলছি কোনো কথা হবে না। আমার ভাগ্য ভালো যে আমি এখন video করছি, কোনো কাস্টমার সামনে নেই, না হলে এখন কি হতো ভিউ বল, এখানে দাঁড়িয়ে থাকতো দিয়ে বলতো আমার ওই শাড়িটাই লাগবে। জাস্ট এটা আঁচলটা দেখো, দুর্দান্ত একটা পিস নিয়ে আজকে তোমাদের কাছে। আমি বলেছিলাম যে আমি যতটা ভালোবাসা পাবো তার ঢের গুণ অফার আমি তোমাদের দেবো। তো তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমাকে বেনারসির প্রতি যে আমি মানে অফার তো ছাড়ো, অফার তো দিচ্ছি, তার সাথে নতুন নতুন ডিজাইন তোমাদের কাছে আমি লঞ্চ করছি, নতুন নতুন কালার কম্বিনেশন তোমাদের কাছে লঞ্চ করছি। আর কাকা এই যে কালারটা দেখছো, তোমার হাতে কিন্তু যাচ্ছে না, যাচ্ছে আমাদের হাতে, ঠিক আছে? তাহলে এই যাচ্ছে লুকিংটা, একদম মানে টাটকা রয়্যাল ব্লু, গরম গরম টাটকা টাটকা রয়্যাল ব্লু তোমাদের কাছে হাজির করে নিয়েছি। অসাধারণের উপরে অসাধারণ যদি কোনো কোয়ালিটি আর যদি কোনো কালার হয় তাহলে এটা পরে তোমরা রিসেপশন কেন যে কোনো কিছু যাও, কারোর ধরার মানে কি ক্ষমতা নেই যে তুমি কি দামের একটা মাশরুম পরে রয়েছো, ঠিক আছে? ফুল অল ওভার এই কাজটা পাচ্ছ। আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা অসাধারণ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা তোমাদের ডুয়েল টোন থাকছে, আর তার সাথে থাকছে ছোট্ট একটা স্লিভ বর্ডার, ঠিক আছে? স্লিভ বর্ডার অবশ্যই বানিয়ে পড়বে। আর শাড়িটার থেকে না আমার চোখ সরছে না, কিরকম লাগছে পিউ বল, একটু সত্যি কথা বল, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, ঠিক আছে? ওরা মনে মনে ভাবছে পিউ বলছে নিশ্চয়ই যে আমার রিসেপশন এটা পড়বে, এটা কিছু বলছিস কি, এটাই বলছিল না রিয়া বল। জাস্ট কালারটা দেখে নাও, এটা ফার্স্ট রয়্যাল ব্লু যাচ্ছে। এবার আমি নেক্সট রয়্যাল ব্লুতে আছি, তোমরা গুটিগুলো দেখে নিয়েছো, ছোট ছোট গুটির মধ্যে যাচ্ছে। এবার যাচ্ছে তোমাদের জন্য নেক্সট রয়্যাল ব্লু, যেটা আমি এর আগেও দেখিয়েছিলাম। ওফ কি কি লুকিং, জাস্ট দেখো কি লুকিংটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, নেক্সট রয়্যাল ব্লু এন্ড তার সাথে তোমাদের আঁচলের ডিজাইন, ঠিক আছে? একদম ফোকাস আঁচল, আঁচলটা জাস্ট দেখবে, মাথা খারাপ করা। ওই যে সবসময় একটা কথা বলি না, কথা বলে শাড়ির আঁচল আর শাড়ির পাড়ে, আজকে সেটা প্রমাণ আমি করে দিলাম আবারও। এন্ড এই যে এগেন আর এগেন তোমাদের ফোকাস একদম পাড়ের মধ্যে, পাড়ের ডিজাইনটা জাস্ট দেখবে। একদম বলেই দিয়েছিলাম এবার বাজিমাত করবে পিএসএইচ বেনারসিতে, কারণ প্রত্যেক বছর বেনারসির একটা সময় আসে যেই সময় আমরা এত ডিজাইন তুলে উঠতে পারি না, বাট এবার আমরা টার্গেট নিয়েই নিয়েছিলাম যে এত ভালো ভালো বেনারসি এত কম বাজেটে তোমাদের আমরা প্রেজেন্ট করে দেবো যে তোমরা ধারণা করতে পারবে না। এক্স্যাক্টলি সেটাই করলাম। আচ্ছা, অনেকের কথোপকথন থাকবে যে আমরা কি এই শাড়িগুলো দোকানে গেলে পাবো কিনা, তাদের জন্য বলি ম্যাম আপনারা এই শাড়ি দোকানে আসলে সেম ডিজাইন পাবেন না। আপনাদের যদি মনে হয় যে না আমরা এই কালারটা নেব, আপনি আপাতত বারাসাতে আসতে পারেন বা আমাদের কাটোয়া ব্রাঞ্চে আসতে পারেন। এই ডিজাইনের মধ্যে আপনাকে আমরা অন্য ডিজাইন দেখিয়ে দেবো, মানে সরি এই কালারের মধ্যে অন্য ডিজাইন দেখিয়ে দেবো, বাট এই সেম ডিজাইন দিতে পারবো না, কারণ আমাদের স্টক লিমিটেড। এটা সিল্ক না যে আপনাদের কাছে আমি একসাথে 100 পিস নিয়ে আসতে পারবো, অত ক্ষমতা নেই। অ্যাকচুয়ালি এগুলো ওভাবে তৈরি হয় না, ঠিক আছে? This is the blouse piece, অনেক বড় একটা ব্লাউজ পিস, হাতায় থাকছে border, colour is royal blue, তার মধ্যে তোমাদের বেনারসি মাশরুতে চলে যাচ্ছে। আর এটা আছে তোমাদের লুকিংটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ চলে যাচ্ছে। এবার কালার কম্বিনেশন দেখাচ্ছি, তার সাথে যেটা যেটার কালার, যেটা যেটা ডিজাইন সেটাই দেখাচ্ছি। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করবে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? অপশন দিয়ে বুকিং করবে। আবারও বলে দিই রয়্যাল ব্লু কিন্তু বেশি নেই, লিমিটেড স্টক, আবারও আনবো, বাট একটু সময় দেবেন, সবার জন্য আনবো। ময়ূরকণ্ঠী কালার। আচ্ছা একটুখানি কষ্ট করে একটুখানি নিচে একটুখানি দে, কালারটা একটুখানি ডুয়েল টোন করে দেখাই। এটা আঁচল যাচ্ছে and this is the full looking. Dual টোনটা just একটু দেখে নাও, এই যাচ্ছে ডুয়েল টোনটা, তার সাথে ছোট মানে একটা border and oh my god quality. আচ্ছা অনেকেরই থাকে প্রশ্ন যে ফুলে থাকবে কিনা, প্রশ্ন তো থাকেই, তাদের জন্য একটা ব্যাপার বললে বুঝিয়ে দিই। এই যে দেখুন এটা ডবল ফোল্ড করা রয়েছে, আমি এটাও আপনাদের সামনে এরকম করে ফোল্ড করে দেখাই। মানে আমাদের ডবল ফোল্ড করার পরও বেনারসি এই যে এরকম এরকম ক্রিমি, মানে এরকম এরকম নরম হয়ে থাকবে। মানে আমাদের বেনারসি পরতে আমাদের কারোর হেল্প লাগবে না, এতটাই নরম তুলতুলে একটা বেনারসি করে দিয়েছি আমরা, ঠিক আছে? চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে একদমই মেরুন কালারের মধ্যে। আর মেরুনিশ রেডটা আমার মনে হয় চোখ আটকে যাচ্ছে, আগের বার মনে হয় পিওর চোখ আটকে গেছিল মেরুন কালারটার মধ্যে, এবার আমাদের চোখ আটকাচ্ছে, কেননা সেরকমই একটা colour. Just see the colour combination, এই যাচ্ছে কালারটা, এসএস দিয়ে বুকিং করে ফেলবে। এটা কিন্তু একদম মেরুনিশ রেড, যেটা টুকটুকে লাল যেটা আমি সেটা কিন্তু বলছি না, মেরুনিশ রেডে চলে যাচ্ছে। যেটা যেটা ডিজাইন দেখাচ্ছি সেই ডিজাইনটাই তোমরা পাবে, ওকে? শুধু ব্লু এর মধ্যে দুটো ডিজাইন তোমরা পাবে। এই দেখো নেক্সট ডিজাইন, চলো কালারটা জাস্ট দেখো। আজকে আমি প্রথমেই বলে দিচ্ছি আমি কিন্তু দুটো ডিজাইনের মধ্যে video দিচ্ছি। কি ভিউ বল, কফি পার্পলটা জাস্ট দেখ আঁচলের সাথে কি লুকিং দিচ্ছে। বুঝতে পেরেছিস রিয়া যে কম দামে কত সুন্দর ভালো কালেকশন পাওয়া যায়। তো আমাদের এই জিনিসটা কিন্তু মাইন্ড সবসময় সেট থাকে যে বাজারে গেলেও আমরা সবসময় বলি আমাদের ভালো কোয়ালিটির ভালো দামি মালটা দেবেন, বলি না? কিন্তু সত্যি বলছি যখন আপনি এই কথাটা বলছেন না দোকানদারের কাছে গিয়ে, তখন ভাববেন আপনি নিজেই ঠকবেন। কেন কথাটা বলছি? দামি বলে কিছু হয় না, ঠিক আছে? অবশ্যই হয় না কেন, আপনি 5,000-এর মালটা আপনি 10,000-এ কিনে অবশ্যই দাম দিয়ে কিনতে পারেন, কোনো ব্যাপার না। বাট সবকিছু দাম দিয়ে বিচার করা আমার মনে হয় না ঠিক হয়। কারণ এই যে কালেকশন আপনি দেখছেন, এটা আপনি যারা যারা নিয়েছে তারা প্লিজ যদি এই ভিডিওটা দেখেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই কালারটা কিন্তু সি গ্রিন কালার, এটা ক্যামেরায় কখনোই আসে না, এটা হাতে গেলে আপনি বুঝতে পারবেন একটা কালার রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, এটা কালারটা অনেক সময় তুতের মতো দেখতে লাগে। তো সেই জন্য বললাম যে এই শাড়িটা যদি আপনি না নিয়ে থাকেন আর আপনার যদি মাইন্ডসেট থাকে যে না দাম দিয়ে কিনলে সবসময় ভালো জিনিস পাওয়া যায়, তাহলে বলবো ম্যাম অবশ্যই এটা নিয়ে দেখবেন। একবার নিয়ে ঠকবেন, ভাববেন ঠকে আমি নেবো, তাই সেইভাবেই নেবেন। দিয়ে হাতে গিয়ে আমাকে বলবেন যে আপনি এই দামে এতটা কি এক্সপেক্ট করেছিলেন। আমি এইটুকু আবারও বলবো, আমি যদি এখন দামটা আপনার কাছে বলতাম না যেটা 3,000 3,500 টাকা দাম আছে, আপনি সেটাই বিশ্বাস করতে বাধ্য। আমি বললাম এতটাই হাই মেটেরিয়ালে দিচ্ছি আমরা কোয়ালিটি। আর যারা বলবে, যারা আজকে মানে বুঝবে না, তারা আজকে সত্যি বলছি বারবার খুঁজবে। হ্যাঁ, this the bottle green colour is very beautiful because of এটার এতটা ডুয়েল টোন, এতটাই ডুয়েল টোন যেটা আমি আপনাদের দেখাতে পারছি না, এটা ক্যামেরায় ওঠে নাই ডুয়েল টোনটা, তাও আমি চেষ্টা করছি যতটা পারছি আপনাদের কাছে বোঝানো, ঠিক আছে? এই ডুয়েল টোনটা মনে হয় যেন সেই পেছন থেকে একটা কালার শ্যাডো হচ্ছে, ঠিক আছে, ওরকম টাইপ ফিরোজি ডুয়েল টোন, মানে এটা আমরা বেনারসির মধ্যে ময়ূরকণ্ঠী ডুয়েল টোন বলি, ঠিক আছে? মানে ফিরোজি ময়ূরকণ্ঠীকে যেটা আমরা বলি এক্স্যাক্টলি সেটা। পার্টটা জাস্ট দেখো, এটা পরে সত্যি বিয়ে করা যাবে, রিসেপশনে পরা যাবে, ভাত কাপড়ে পরা যাবে, সব কিছুতে এটা তুমি পরতে পারবে। তাছাড়া তুমি চাইলে এটা কারোর বিয়েতে, যেটা না দিলে সবাই আমাকে পেটাবে ধরে যে সব দিলে বিয়ের কোণের জন্য কোথায়, বিয়ের কোণের জন্য রেড চলে আসলো। এই যে তোমাদের জন্য রেড কালার, টুকটুকে লালের মধ্যে চলে গেছে, একদমই লালের ছোঁয়া বেনারসি, সেই বেনারসি যেটা তোমরা 3 3,500 4,000 টাকা দিয়ে কেনো, সেই রকমই কোয়ালিটি আজ আমি তোমাদের দিচ্ছি মাত্র আর মাত্র। ভিডিওটা করতে হবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এন্ড তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 1799, 1799 টাকা, free shipping all over India. ভালো করে শুনে নেবে 1799-এ। তো আজকের কালেকশন তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর অবশ্যই বলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।